বিএলওর কি নাম আছে?
নির্দেশ থাকা সত্ত্বেও এসআইআর শুনানিতেই হাজির হতে বাধ্য সত্তর ঊর্ধ্ব অপারেশন করা বৃদ্ধা ভোটার। নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছিল, অসুস্থ ও সত্তর বছরের ঊর্ধ্ব বয়স্ক ভোটারদের এসআইআর শুনানি কেন্দ্রে আসার প্রয়োজন নেই, তাদের বাড়িতেই শুনানি প্রক্রিয়া সম্পন্ন করার কথা। কিন্তু শান্তিপুর ব্লক অফিসের এসআইআর শুনানি কেন্দ্রে দেখা গেল ভিন্ন চিত্র। এসআইআর শুনানির নোটিশ পেয়ে কেন্দ্রে হাজির হন সত্তর বছর ঊর্ধ্ব অপারেশন করা বৃদ্ধা ভোটার রাধিকা মল্লিক। শারীরিক অসুস্থতার কারণে তিনি ঠিকমতো হাঁটতেও পারছেন না, তবুও ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যাওয়ার আশঙ্কায় শুনানিতে উপস্থিত হতে বাধ্য হন তিনি। সব শুনানি প্রক্রিয়া শেষ করে অসুস্থ শরীর নিয়ে তিনি বাড়ির পথে রওনা দেন। এই ঘটনায় শান্তিপুর ব্লকে এসআইআর শুনানি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
হয়নি?
না, আমরা হচ্ছে গিয়ে মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম তো, ওনাদের দোষ না সেটা, কেননা ওনাকে জানানো উচিত ছিল আমাদেরই, তো আমরা তো জানাতে পারিনি।
না, ওরা ওনারা জানায়নি যে বয়স্ক লোক আসা মানা রয়েছে, অসুস্থ মানুষ যারা তারা বাড়িতে গিয়ে তো তাদের করে নিত।
আমরা সেটা শুনিনি, আমরা হসপিটালে ছিলাম, আমরা বাড়ি ছিলাম, আমরা তো কেউই ছিলাম না বাড়ি, কাকে বলবো?
কে হয় ওটা আপনার?
এটা আমার জেঠিমা,
জেঠিমা। আপনার নাম?
আমার নাম সুমিত্রা, এই তো হনুমানতলা।
কোথা থেকে আসছেন আপনারা? আপনাদের বিএলওর নাম কি আছে?
আমি তো বলতে পারবো না সেটা, নাম শুনিনি তো, আমি জানি না তো।
এসআইআর এর ফর্ম আছে আপনার কাছে?
পরম তো
আপনার নামটা আগে বলুন।
সুমিত্রা
সুমিত্রা কি?
মণ্ডল,
জেঠিমাকে নিয়ে এসেছেন? জেঠিমার বয়স?
ওই সত্যি বললো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সবাই আসছে, আমরা হয়েছি।
তা কত বয়স আপনার?
সত্তর।
সত্তর। অসুস্থ তো আপনি,
অপারেশন করা রুগী আমি, এই তো কয়েকদিন অপারেশন হয়েছে, আমি তো ঠিক হইনি।
তাও আসতে হলো?
হ্যাঁ,
বিএলও কিছু জানায়নি আপনাকে?
উনি তো আমরা তো জানি না সেটা, ওনাকে ওনাকে তো বলিনি কিছু না।
বিএলও জানায়নি আপনাকে কিছু? কোথায় থাকতেন আপনি? আপনার বাড়ি কোথায়?
এই হনুমানতলা।
হনুমানতলায়। কিসে এসেছেন?
টোটোতেই, টোটোতে যাবো আমি।
শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, দাঁড়াতে পারছি না তো, দাঁড়িয়ে শুতে হবে তো।
আপনার নাম?
রাধিকা মল্লিক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।